এই যে দেখো ওমানে খেজুর, জাপানের খেজুর। এই দেখো কেমনে গাছের থেকে খেজুর পড়ে, দেখো কিভাবে গাছের থেকে খেজুর পড়ে। দেখো বিদেশে কি কষ্ট, এই রোদ দেখছো নি, ওই যে সূর্যের কি তাপ, কিছু দেখা যাচ্ছে না, সব সাদা সাদা। এই অবস্থায় খেজুর কাটতেছে। এই দেখো বাবা খাইছে তো, আবার দেখাও যাচ্ছে না, এত রোদের তাপ। এই যে খেজুর, এই দেখো কেমন খেজুর ফেলায়। এই যে তেরফল বেছে 3 4 5 মন হয়ে যাচ্ছে এক গাছে, কি পরিমাণ খেজুর দেখছো। এই যে সবাই তো বিদেশে হচ্ছাও, দেখো বাগানের কাজে কি করে, দড়ি একটা ওই যে ঝুলাই দিয়ে কাছে গাছে ওঠো, কাছে একখান দিয়ে, পারলি করো, না পারলি টিকিট দিচ্ছি বাড়ি চলে যাও।
এটা মনে হয় 20 কিলো আছে।
এক একটা আছে 20 কিলো, বাবা কি ওজন। রোদিতে বসে রয়েছে।
দানা তো বার হয়ে গেছে।
এগুলো নিয়ে যায় আর বানানো হয় না আজকে।
করবেন নি? আর বানায়।